হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতা অভিজিৎ ও ডক্টর সারিকার সম্পর্কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেতা অভিজিৎ, CID ইন্সপেক্টর অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি একজন ভারতীয় চলচ্চিত্র টেলিভিশন অভিনেতা। তিনি CID সিরিয়ালের মাধ্যমে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় অভিনেতা। তিনি একুশে জুলাই উনিশশো আটষট্টি সালে এলাহাবাদে জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স পঁচপান্ন বছর। CID অভিনেতা অভিজিতের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি ও ওজন সাতাত্তর কেজি। তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেন। তিনি উনিশশো নিরানব্বই সাল থেকে সিআইডিতে অভিনয় করেন। তিনি সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নেন। CID অভিজিতের সিআইডিতে ডাক্তার সারিকার উপর দুর্বলতা রয়েছে। এবার দেখে নেওয়া যাক CID অভিনেত্রী ডাক্তার সারিকার সম্পর্কে। CID অভিনেত্রী ডাক্তার সারিকা। CID ডাক্তার সারিকার আসল নাম শ্রদ্ধা মুসলে। তিনি একজন ভারতীয় চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেত্রী। তিনি CID সিরিয়ালের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি সাতই জানুয়ারি উনিশশো চুরাশি সালে গুজরাটে জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স চল্লিশ বছর। CID অভিনেত্রী ডাক্তার সারিকার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি ও ওজন ষাট কেজি। তিনি গুজরাটের বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেন। CID অভিনেত্রী ডাক্তার সারিকা দশ বছরেরও বেশি সময় ধরে সিআইডিতে অভিনয় করেছেন। তিনি সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পারিশ্রমিক নেন। তার সিআইডিতে ইন্সপেক্টর অভিজিতের উপর দুর্বলতা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।